ময়মনসিংহের ফুলবাড়িয়ায় হজ এবং ওমরাহকারীদের জন্য কাজ করে যাচ্ছে new Al Kaaba travels and tours. সরকারি লাইসেন্সের অধীনে কেবিআর ইন্টারন্যাশনালের মাধ্যমে new Al Kaaba travels and ট্যুরের শাখা অফিস হিসেবে উপজেলার রাধাকানাই বাজার থেকে ফুলবাড়িয়াবাসী ও এর আশেপাশের হজ এবং ওমরা যাত্রীদের সেবায় নিয়োজিত রয়েছে রাধাকানাই বাজারে ইউনিয়ন পরিষদের বিপরীতে ইসলামী ব্যাংক সংলগ্ন অবস্থিত new Al Kaaba travels and ট্যুরের শাখা অফিসটি। New Al Kaaba travels and ট্যুরের রাধাকানাই বাজার শাখা অফিসের পরিচালক মোহাম্মদ আবু ইসা বলেন, হজ এবং ওমরা নিবন্ধন কার্যক্রম থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম এখানে করা হয়। তিনি বলেন, বড় হজের জন্য পঁয়তাল্লিশ দিনের প্যাকেজ বরাদ্দ থাকে। যাত্রীদের কাবা শরীফের কাছাকাছি হোটেলে রাখার পাশাপাশি আনুষঙ্গিক বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেন তারা। এ সময় আবু ইসা ফুলবাড়িয়া উপজেলাবাসী সহ আশেপাশের হজ এবং ওমরা প্রত্যাশীদের যাচাই বাছাইয়ের মাধ্যমে তার এজেন্সিতে আমন্ত্রণ জানান এবং সকলের সহযোগিতা কামনা করেন।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে দুই দিন হলো আসা যাওয়া, তেতাল্লিশ দিন ওইখানে থাকার ব্যবস্থা করি আমরা। আর সুযোগ সুবিধা হলো আমাদের হজ কর্মী যারা, হজ যাত্রী, তাদের তারা চায় যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারে মক্কা এবং মদিনায়। ওই সুযোগ সুবিধায় আমরা দিয়ে থাকি। যেমন হোটেলটা একটু কাছে রাখি, কাছে দাঁড়িয়ে রাখি। আপনার যেরকম কাছে দাঁড়িয়ে রাখলে পাঁচ ওয়াক্ত নামাজ হেঁটে জামাতের সহিত আদায় করতে পারে, এরকম কাছে দাঁড়িয়ে হোটেল রাখি। আর খাবারের যে বিষয়টা আছে, অনেকেই খাবারের তিন তিন বেলা খাবার খেতে পারে না, দুই বেলা খায়, এক বেলা খেতে পারে না, সমস্যা হয়। এই সমস্যাটা আমাদের এখানে সমাধান একদম হান্ড্রেড পারসেন্ট সার্ভিস। খাবারটা একদম বাঙালি ফ্রেশ খাবার, এটা আমরা দিয়ে থাকি। যে যেটুকু আমাদের করা উচিত ওরকমভাবে গাড়ি দিয়ে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। এখানে একটা আলকাবা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস আনছি, হজ এজেন্সি, আপনাদের স্বার্থে সুবিধার্থে। এলাকার যেহেতু আমি, আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন, এই আকুল আবেদন আমি করছি।
জানা গেছে, আল কাবা ট্রাভেলস অ্যান্ড ট্যুরের রাধাকানাই শাখা অফিসে হজ এবং ওমরার পাশাপাশি পরিচালক আবু ইসার নিজস্ব উদ্যোগে পাসপোর্ট, ভিসা প্রসেসিং এবং এয়ার টিকিট কাটা সহ প্রবাসগামীদের অন্যান্য বিষয়েও পরিষেবা প্রদান করা হয়।